রাস্তাঘাটের এরকম অবস্থা আজকে অনেকদিন ধরে, এখানে প্রশাসন ঘুমোচ্ছে, এতগুলো এখানে তিন চারটে অটো উল্টে গেছে, কারোর কোনো হুঁশ নেই।
রাজ্য সরকার মিউনিসিপ্যালিটি চেষ্টা করছে যে তা না।
এই রাস্তাটা পুরোটাই হচ্ছে পিডব্লিউডির আন্ডারে।
মানুষ যে কষ্টটা পেয়েছে সেটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই।
রাস্তাই আস্থা, রাস্তা এবং যোগাযোগের মাধ্যম ভালো না হলে ঘটে যেতে পারে অনেক বড় দুর্ঘটনা। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাজপুর ফাঁড়িতে। আপনারা দেখছেন সোনারপুর বার্তা, সঙ্গে আমি শ্রীময়। আমি ঠিক যেখানে দাঁড়িয়ে আছি তার পেছনে খানাখন্দে ভরা রাস্তার অবস্থা বেহাল। অল্প বৃষ্টিতেই জমে যাচ্ছে এক হাঁটু জল। আমরা দেখে নেব সেই চিত্র। আমি ক্যামেরা পার্সনকে বলবো ঘুরিয়ে সবটা দেখাতে।
সোনারপুরের অন্যতম ব্যস্ত রাস্তা রাজপুর ফাঁড়ির মোড়। প্রচুর মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করেন। গত কয়েক মাস ধরে এই রাস্তার অবস্থা বেহাল। চারিদিকে খানাখন্দ এবং খোলা ড্রেন। ড্রেনের জল নিকাশি ব্যবস্থা এতটাই খারাপ যে সামান্য বৃষ্টিতে জল জমে যাচ্ছে। মানুষ প্রতিনিয়ত অসুবিধার সম্মুখীন হচ্ছেন। গাড়ি চলাচলে ঘটছে ছোটখাটো দুর্ঘটনা। সাধারণ মানুষের বক্তব্য, যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে।
ও আর রাস্তা আর কি বলবো, এই তো এইরকম মানে প্রতিদিন মানুষকে ভুগতে হচ্ছে। এখানে কত মানুষ যে রোজ পড়ছে ড্রেনের মধ্যে, এই জন্য এই পালা পালাগুলো দিয়ে রাখা আছে। আর দুদিন ঠাকুর ভাসানোর জন্য পাম্প করে জল তুলে যে আর কি আর তুলবে, এখন এই রাস্তাটার এই অবস্থা কতদিন কি থাকবে জানা নেই। এই মাস তিনেকের ওপর।
কতটা অসুবিধা হচ্ছে চলাচল করতে?
প্রচুর ভাবেই অসুবিধা, সাধারণ মানুষ শুধু না, আমার তো এই দোকান সামনে, এই চাতালে থেকে এইখান থেকে মানুষ যাচ্ছে আর ড্রেনেতে পড়ছে। রাস্তাঘাটের এরকম অবস্থা আজকে অনেকদিন ধরে, এখানে প্রশাসন ঘুমোচ্ছে, এতগুলো এখানে তিন চারটে অটো উল্টে গেছে, কারোর কোনো হুঁশ নেই। এখন যদি হুঁশ না করে কবে হবে? আজকে কি অবস্থা আপনারা দেখতেই পাচ্ছে। এখানে কারোর কোনো হুঁশ নেই, সামনেই পৌরসভা, সামনেই থানা, এখানে পুলিশ পোস্টিং থাকে, কাউন্সিলর থেকে শুরু করে পৌর প্রধান যাতায়াত করে, কারোর কোনো হুঁশ নেই। কবে যে হুঁশ ভাঙবে সেটাই আমরা দেখতে চাই। এটা শুধু ভোটের সময় এদেরকে দেখতে পাওয়া যায়, বাকি সময় দেখতে পাওয়া যায়। এটাই হচ্ছে এখানকার প্রবলেম।
কতদিন ধরে এই সমস্যা?
অনেকদিন ধরে, প্রায় 2 মাসের উপর হয়ে গেল এখানে এরকম অবস্থা, তারও আগে থেকে এরকম অবস্থা। এই রাস্তাটা কোনোদিন ঠিক হয় না। আপনি যদি নিয়মিত লক্ষ্য করবেন রাস্তাটা কখনো ঠিক হয় না। আজকে রিস্ক কে নেবে? আজকে কেউ যদি পড়ে যাচ্ছে, কেউ যদি অটো উঠে যায়, আজকে ড্রাইভারটা কে নেবে? সরকার নেবে? পৌরসভা নেবে? কে নেবে? কার এখান থেকে তো উচিত, এখানকার দলীয় যারা আছে, যারা এখানকার কাউন্সিলর আছে, যারা এমএলএ আছে, টাকাটা করে রাস্তাটাকে ঠিক করানো।
এই যে দেখছেন অবস্থা, লোকে যেতে পারছে না, গাড়ি ঘোড়া অসুবিধা, লোকের অসুবিধা, বয়স্ক লোক কালকে পড়ে গেছে, এরকম অবস্থা আছে। ওই পৌরসভা কোনো কাজ করতে ইচ্ছে করছে না।
প্রতি মুহূর্তে অসুবিধা, মানুষজন পড়ে যাচ্ছে, তাড়াহুড়ো করে যাওয়া যাচ্ছে না, নানা রকম সমস্যা তো হচ্ছেই রাস্তা খারাপের জন্য।
3 মাস, আজ 3 মাস।
আজকে তো এখানে 3-4 মাস হয়ে গেছে একই অবস্থা, রিপেয়ারিং করে দিয়ে যায়, আবার সে একই হয়ে যায়, কোনো পরিবর্তন হয় না, সবই ঝামেলা। তারপরে এই অটো স্ট্যান্ড হওয়াতে আরো বেশি গ্যাঞ্জাম, এখানে কনস্ট্যান্টলি অটো দাঁড়িয়ে থাকে, অটো মানে প্যাসেঞ্জার তোলার জন্য দাঁড়ায়, আবার আরো সমস্যা সৃষ্টি হয়ে যায়, মানে ছোট বড় বয়স্ক সবারই খুব অসুবিধা যাতায়াতে।
মাস তিনেক আজ অসুবিধা হচ্ছে, এক হাঁটু জলে কারবার করতেছি, আমাদের মালপত্র ভেসে যাচ্ছে, অনেক লোক পড়ে যাচ্ছে, এই পালা দেয়া আছে। তারপরে কালকে খুব অসুবিধা হয়েছে, কালকে নিজের ছাতা ভেঙেছি, উপরন্ত আমি নিজেও পড়ে গেছি অনবদের জন্য। আর জল নিয়ে অনেক কষ্ট, খারাপ, একটুও জল কোথাও সরে না, মেশিনে করে তুলছে, তবুও সব হাতের বেলা ভেসে যাচ্ছে, কিচ্ছু করার নেই। তবুও ফের কালকে তুলে দিচ্ছে, আজ তুলতেছে, এরকম করে করে অসুবিধা হচ্ছে। অসুবিধা হওয়ার পরেও ফের সকালে এসে ভেসে যাচ্ছে, কি করবে?
তারা দোকানে জল ঢুকে যাচ্ছে। অসুবিধা তো আমাদের হয়েই যাচ্ছে। আমাদের পৌরসভা কোনো কাজ করছে না, কোনো কিছুই করছে না। এছাড়া তো আমাদের আর কিছু বলার নেই, সাধারণ মানুষ সবই তো সবকিছু দেখছে। রাস্তার অবস্থা খুবই খারাপ, গাড়ি চালাতে পারছি না গাড়ি আমরা, এমন অবস্থা রাস্তায়, মানে প্রতিটা সময় অ্যাক্সিডেন্ট হয়ে যেতাম।
কি করে আমরা গাড়ি চালাবো বলুন? আমাদের রাস্তাঘাটের যা অবস্থা, আমরা এইভাবে কিভাবে গাড়ি চালাবো? আমাদের সেটাই বলছি যে আমাদের খুব অসুবিধা হচ্ছে গাড়ি চালাতে, এত অসুবিধা হচ্ছে বলার মতন না। আমরা চাই যে রাস্তাঘাট ভালো হোক।
এই অবস্থা তো সর্বত্র যেখানে যাবে সেখানেই অবস্থা, মানে ভেরি ডিফিকাল্ট টু মুভ। সবচেয়ে বড় কথা বাচ্চা স্কুলে যাওয়া, প্লাস যারা বয়স্ক, যারা সিনিয়র সিটিজেন, তাদের তো ভীষণ অসুবিধা হচ্ছে। এবং দীর্ঘদিন ধরে রাস্তার এই বেহাল অবস্থা। আমি জানি না সব চোখ বন্ধ করে থাকলে এরকমই হবে। কিন্তু আসলে রাস্তাটা ঠিক কংক্রিট সেভাবে তো হয় না, সবসময় জোড়াতালি দিয়ে কাজ, জোড়াতালি দিয়ে কাজ, এই করলে কোনো থাকে নাকি, একটা বেশ পার্মানেন্ট কোনো সলিউশন নেই। জল তো জমছেই, বৃষ্টি হচ্ছে, জল জমবে, কিছু করার নেই।
খুব অসুবিধা হচ্ছে। এই আমাদের যে এত বড় দুর্গাপুজো হলো, একটু ইট দিয়ে যদি একটু রোলার করে দিত তাও ভালো হতো।
রাস্তাগুলো একটু ভালো হওয়ার দরকার, খুব খারাপ অবস্থা।
প্রশাসন এ বিষয়ে যথেষ্ট ওয়াকিবহাল, কিন্তু তবুও সমস্যার সমাধান হচ্ছে না রাজপুর ফাঁড়ির এই ব্যস্তময় রাস্তার।
আমাদের এই রাস্তাটা হ্যাঁ রাজপুর শহর মিউনিসিপ্যালিটি চেষ্টা করছে যে তা না করছে। এটা হলো চতুর্থী পঞ্চমী থেকে জল এরকম জমে, জল জমে যাচ্ছে। এটার হলো মেন সমস্যা হলো এখানে ড্রেন নেই, ড্রেন ছিল কিন্তু ড্রেন বন্ধ হয়ে গেছে। আর এর নিচ দিয়ে আছে ড্রেন আছে, কিন্তু এত সরু ড্রেন যে অল্প ময়লা পড়লে সে ড্রেনটা বন্ধ হয়ে যাচ্ছে। এবারে চেয়ারম্যান এসেছিল, এই তো কালকে চেয়ারম্যান এসেছিল, চেয়ারম্যান সাহেব দেখে গেছে। তবে মিউনিসিপ্যালিটি চেষ্টা করছে, রাজপুর মিউনিসিপ্যালিটি চেষ্টা করছে, গাড়ি নিয়ে আসছে, জলের গাড়ি, 10 গাড়ি 12 গাড়ি করে জল তুলছে, জল নিয়ে ফেলে দিয়ে আসছে। কালকেও জল তুলেছে ওরা, জল তুলে পিছনে বাগানের মধ্যে ফেলে দিয়েছে। প্রচন্ড চেষ্টা করছে, এবারে দেখা যাক কি হয়। এইটাই তো মনে হয় এবার ঠিক হয়ে যাবে। এই বর্ষাটা চলে গেল, বর্ষাটা দিন দশেক থাকবে মেরে কেটে, হয়তো কালী পুজো অব্দি থাকবে, এর বেশি থাকবে না, কিন্তু চলে গেলে ওটা মিউনিসিপ্যালিটি ঠিক করে দেবে। মিউনিসিপ্যালিটি প্রচন্ড চেষ্টা করছে। এটা হলো মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান, ওয়ার্ড কমিশনার থেকে সমস্ত লোক এসে এখানে দেখছে এবং দাঁড়িয়ে, এমনকি এখানে যে এখন বর্তমান যে ওয়ার্ড কমিশনার রাত্রি 3টে অব্দি এখানে বসে থেকে রাস্তা ঠিক করেছে ষষ্ঠীর দিনকে।
এটা দীর্ঘদিন ধরে এরকম হয়ে আছে, কিন্তু পৌরসভা মাঝে মাঝে রাস্তা সেরে যাচ্ছে, কিন্তু সে একই পজিশন হয়ে আছে। আর সাধারণ লোক দুর্ভোগ হচ্ছে, আর কি করবো, এতে তো কিছু বলার নেই, কি বলবো আর। এটা আমাদের এখানকার রাস্তাঘাট যেভাবে মানে মাঝে মাঝে খারাপ হচ্ছে, তাতে পৌরসভা কাজ করছে, কিন্তু তাতে পুরোপুরি সাকসেস কিছু হচ্ছে না। বৃষ্টি হলে এখানে এক হাঁটু জল জমে যাচ্ছে।
জল নিকাশির অবস্থা খুবই খারাপ, দীর্ঘদিন যাবৎ এটা কোনো সংস্কার করা যাচ্ছে না। কালকে চেয়ারম্যান সাহেব এসে জল ড্যামেজ মেশিন দিয়ে জল এ করেছে, কিন্তু জলটা না নেওয়ার কারণে আমরা দোকানদারি করে খুব সমস্যা হয়ে পড়েছে। কোনো জল নিকাশি ব্যবস্থা কোনো এ নেই। কালকে চেয়ারম্যান সাহেব, কাউন্সিলর সাহেব এসে দাঁড়িয়ে জলটা নামানোর চেষ্টা করেছেন, কিন্তু ফের জল হলে জল নামিয়ে যাচ্ছে।
এ বিষয় নিয়ে আলোচনা করতে সোনারপুর বার্তার প্রতিনিধি চলে যায় রাজপুর সোনারপুর পৌরসভায়। কথা বলে নেন পৌরসভার ডাক্তার পল্লব কুমার দাসের সঙ্গে। তিনি জানান,
দেখুন, এই রাস্তাটা পুরোটাই হচ্ছে পিডব্লিউডির আন্ডারে এবং পিডব্লিউডির জুরিসডিকশন, মিউনিসিপ্যালিটির জুরিসডিকশন নয়। এবং পিডব্লিউডি যখন ওখানে প্রথম একবার ড্রেন করেছিল, ওই দেখবেন কালো পাইপ দিয়ে এক ধরনের ড্রেন হয়, সেই ড্রেনটা করেছিল। আমরা প্রথমে প্রতিবাদ করেছিলাম যে এই এত স্বল্প পরিসরের ড্রেন এখানে চলবে না। তখন কিন্তু তারা কর্ণপাত করেনি, তারা কাজটা করে গেছে। আজকে তার ফল সাধারণ মানুষ ভুগছে। আমরা তারপরে পিডব্লিউডি ডিপার্টমেন্টে আমরা যাই, পিডব্লিউডি অফিসে নবান্নতে আমাদের মিটিং হয়েছে পিডব্লিউডি সেক্রেটারির সঙ্গে, এবং সেক্রেটারি ম্যাডাম নিজে এসে ভিজিট করেছেন এই জায়গায়। ভিজিট করে আমাদের কথা যেটা আমরা বলেছিলাম সেই কথাটাকে উনি কিন্তু আমাদের মতে সহমত পোষণ করেছেন এবং উনি সেইখান থেকে ইনস্ট্যান্ট অর্ডার দিয়েছিলেন যে পুরো এই জায়গায় ড্রেনেজ এবং রাস্তা তার ডিপিআর তৈরি করে জমা দিতে। সেটা হয়েছে এবং তার টেন্ডারিং প্রসেসের মধ্যে রয়েছে, এখন টেন্ডারিং প্রসেসে রয়েছে। এই জায়গাটা যেটা দরকার, যে রাস্তাটা এনএস রোডটা দেখুন কিছুটা ব্লক পর্যন্ত, গাজীপুরের মুখ পর্যন্ত এসে ব্লকটা শেষ হয়ে গেছে। ওইখান থেকে টানা রাজপুর ফাঁড়ি অব্দি পুরোটাই ব্লক দিতে হবে, কারণ যে জায়গায় মনে করুন জল জমে সেই জায়গায় পিচ কিন্তু নষ্ট হয়ে যায়, পিচের শত্রু জল। আমরা বলেছিলাম পুরোটাই ব্লক দিতে, সেই ব্লকটা দিতে হবে। আর সাইডে যে ড্রেন আছে, আমরা কালকে আপনারা দেখেছেন যে আমরা প্রত্যেকদিন বিসর্জনের দিনগুলোতে বিশেষ করে যখন বৃষ্টি হয়েছে আমরা কিন্তু আমাদের সাকশন গাড়ি করে জল পুরো সাকশন করে তুলে নিয়েছি এবং রাস্তাটাকে ক্লিয়ার করে দিয়েছি, জল ক্লিয়ার করে দিয়েছি। কিন্তু এটা তো পার্মানেন্ট সলিউশন হতে পারে না, এটা টেম্পোরারি সলিউশন আমরা করে যাচ্ছি। যতক্ষণ না ওই চওড়া ড্রেন ওখান দিয়ে হবে, ওই নিকাশিটা নিয়ে এসে রাজপুর শ্মশানের ওখানে কালভার্টে মিশাবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই সমস্যাটাকে আমাদের এইভাবেই সমাধান করতে হবে। এবং যে রাস্তাটা যেটা আছে গাজীপুর থেকে আর রাজপুর বাজার ওই মুখ পর্যন্ত, ওখানটা কিন্তু পুরো আমাদের ব্লক দিয়ে ওই রাস্তাটা করতে হবে। এটা পিডব্লিউডির সঙ্গে আলোচনা হয়েছে, ওনারা টেম্পোরারি কাজ করছেন, কারণ টেম্পোরারি কাজে তো কিছু করতে হয়, হঠাৎ মানে এরকম কোনো জায়গায় খারাপ হয়ে গেছে তখন টেম্পোরারি কাজ হয়, আর পার্মানেন্ট কাজ করতে গেলে এই বর্ষা না গেলে করতে পারবে না। তা সেটা টেন্ডারের স্টেজে আছে, আমরা জানতে পেরেছি। আশা করছি এই কালী পুজোর পরেই হয়তো এই জায়গায় হাত দেবে।
কতদিনের মধ্যে মানে সুরাহা মিলবে?
দেখুন, এটা আমার কাছে যেটা খবর আছে এইটা। এইবারে এর থেকে বিশদ জানতে গেলে পিডব্লিউডির যেহেতু রাস্তা এবং পিডব্লিউডি এটা মানে জুরিসডিকশনের মধ্যে আছে, তারাই সমস্ত কিছু জানে, টেন্ডারিং প্রসেসে তারাই যুক্ত। আমরা যখন কাজ হয় তখন সেটা হয়তো টেম্পোরারি দেখভাল করি, কিন্তু পুরো দায়িত্বটা কিন্তু পিডব্লিউডির। এই জায়গাটা কিন্তু পিডব্লিউডি ডিপার্টমেন্টই বলতে পারবে কবে হবে। কিন্তু আমার কাছে যেটা খবর আছে সেটা হচ্ছে টেন্ডার ডাকা হয়ে গেছে, টেন্ডার ম্যাচিউর করবে, সুতরাং আশা করছি মাসখানেক ম্যাক্সিমাম সময় তার মধ্যে হয়ে যাবে।
একইভাবে এ বিষয়ে যথেষ্ট নজর রেখেছেন 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শিশির ভট্টাচার্য।
দেখুন, আমাদের আপনি সারা ওয়ার্ডটা যদি ঘোরেন তাহলে দেখবেন যে আমাদের ড্রেনের পজিশন কিন্তু খুব একটা খারাপ না। কিন্তু আমি আপনাকে প্রথমেই বলে দিচ্ছি, ফাঁড়ির মোড় থেকে আর আপ টু আমাদের রাজপুর শ্মশান পর্যন্ত যে পাইপলাইনটা আছে সেই পাইপলাইনটা খুবই সরু, খুব সরু, এবং সেখান দিয়ে কিন্তু খুব বেশি পরিমাণ জল যায় না, জলটা যায় না। এবং বিশেষ করে দেখুন, প্লাস্টিক ব্যবহার তো আমরা কিছুতেই বন্ধ করতে পারছি না। কিছু কিছু প্লাস্টিক ওই ড্রেনের মধ্যে চলে গিয়ে সেই জলটাকে আটকে দিচ্ছে, আটকে দিয়ে পজিশনটা আরো খারাপ করে দিচ্ছে। যার জন্য আমরা চেয়ারম্যানকে বারবার বলেছি, উনি চেষ্টা করছেন যে ওটাকে খুলে দিয়ে ওটার ভেতর যাতে বড় করে পাইপ দিয়ে এই জলটা বার করে দেওয়া যায়, উনিও চেষ্টা করছেন। সেই চেষ্টাটা আমার মনে হচ্ছে 1 থেকে 2 মাসের মধ্যে কার্যকরী হবে।
মানুষের অভিযোগ যে দীর্ঘদিন ধরে এরকম অবস্থা, সাময়িকভাবে তাপ্তি মারা কাজ চলছে, তারপর আবার জেকে সে।
যে কেসেই যেটা বলছেন আপনি কিন্তু ভুল বলছেন না। সত্যিকারের আমি নিজে তো আমার এই 17 নম্বর ওয়ার্ডের আমি নিজে বাসিন্দা এবং আমাকে রোজ একবার কি দুবার আমাকে ফাঁড়ি মোড়ে যেতে হয়। মানুষ যে কষ্টটা পেয়েছে সেটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই, সেটাকে আমাদের রিকভার করতে হবে। আমরা হয়তো পারিনি, কেননা আমি ধরুন এদিকের কাউন্সিলর, আমার রাস্তার ওদিকে আর একজন কাউন্সিলর আছে, কিন্তু এই পিডব্লিউডি রাস্তাটার উপর আমাদের কোনো হাত নেই। আমরা বারংবার চেষ্টা করছি ওটাকে যা হোক করে লোক অন্তত চলাচল করতে পারে। কালকের বিকেলবেলা আমরা কাজ করেছি শুধু রাত্রিটুকু যাতে ঠাকুর কটা বিসর্জন হতে পারে। দেখুন, আমরা তো চেষ্টা করছি আপ্রাণ, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি করতে পারিনি। এবার উচ্চ নেতৃত্ব চিন্তা ভাবনা করে যাতে সেটা পার্মানেন্ট কাজ করা যায় সেটা আমাদের মোটামুটি আলোচনা করে ঠিক হয়েছে। 1-2 মাসের মধ্যে এটা কমপ্লিট হবে। সামনের বর্ষায় এই এতটা কষ্ট মানুষ পাবে না।
এখন অপেক্ষার বিষয় কতক্ষণে মিলবে এর সুরাহা। ক্যামেরায় মুকুলিকার সঙ্গে শ্রীময়ের রিপোর্ট, সোনারপুর বার্তা।